সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি এর ইংরেজি নাম হলো লিও। এটি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ রবি তথা সূর্য, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই সিংহ রাশির মানুষরা। রবি বা সূর্যের গুণধর্মী এবং স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজের দিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। সিংহ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। রাশিচক্রে গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির বিশেষ কিছু পরিবর্তন এবং প্রভাব, যেটা কিন্তু সিংহ রাশির বিশেষ বিশেষ কিছু জায়গাগুলিতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে থেকেই মঙ্গল একাই সৃষ্টি করতে পারে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী 14ই মার্চ, 15ই মার্চ এবং 16ই মার্চ এই সময়কাল থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে এবং সৃষ্টি হতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বর্তমানে সিংহ রাশির যে খুব ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও যেতে হচ্ছে সেটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে সেটি হলো কিনা যেই সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এই সমস্তগুলি চলছিল সেইগুলির পর মিটে যাবে। এরই পাশাপাশি যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ এবং শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়ার আংশিক কিছু পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা। মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতি ঘটতে চলেছে বিশেষ কিছু পরিবর্তন। বিশেষত 14ই মার্চ দোল পূর্ণিমার দিন থেকে আপনার রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে বা দীর্ঘ কয়েক মাস বা বছর যাবৎকাল বিভিন্ন দিক থেকে শত্রুতার মুখোমুখি পড়তে হয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রচুর শত্রুতা, প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের দিক থেকে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। তবে 22শে মার্চ 2025 পর্যন্ত শত্রুতার জায়গাটায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। 22শে মার্চ 2025 থেকে সেই সমস্ত শত্রুদিকে আপনি এরপর পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। কেন 10ই ফেব্রুয়ারি 2025 থেকে আপনার রাশি হিসাবে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল এবং সেই সময়কাল থেকে বিভিন্ন দিক থেকে অতিরিক্ত চাপ বৃদ্ধি পেয়েছিল। তবে 22শে মার্চ 2025 থেকে শত্রুদিকে পরাজিত করে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে যে চাপ, শত্রুতা কিংবা অফিসেরই বস, ঊর্ধ্বতন কর্মকর্তা বা পরিবারেরই এমন কোনো মানুষ বা সদস্য রয়েছে বা পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষ রয়েছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে সিংহ রাশির মানুষরা আবার একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের জায়গায় মাঝে মধ্যে দুর্বল ভাব, অশান্তি, দুর্ভোগ, কষ্ট সহ্য করে এসেছেন সিংহ রাশির মানুষরা। শুধু নিজেদের নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে আপনি চিন্তায়, দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। স্বাস্থ্যগত দিক থেকে ডেভেলপ করতে চাইলেও 10 থেকে 15% সমস্যা কোনো না কোনোভাবে থেকেই যাচ্ছিল বা চলেই আসছিল, সেই জায়গার সমস্যা থেকে রিকভারি করতে পারছিলেন না। তবে এরপর কিন্তু সেই জায়গাটা বেশ কিছু শুভ এবং পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ 14ই মার্চ 2025 থেকে প্রবেশ করতে চলেছে সিংহ রাশির ষষ্ঠ ঘরে স্বাস্থ্যের জায়গায়, যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেম চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা যে কোনো ইউরিনারি জাতীয় সমস্যা, ইনফেকশন জাতীয় সমস্যা বা নার্ভের যে রিলেটেড সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর লাঘব হতে চলেছে, এরপর মিটে যেতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির সাপেক্ষে। সে আপনি সিংহ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই স্বাস্থ্যের জায়গায় আসতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম। এই জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষরা প্রচুর সমস্যা, প্রচুর প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে বছরের পর বছর, মাসের পর মাস ধরে। অর্থ ইনকাম এই জায়গাটা নানা রকমভাবে ডামাডোল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন, যে কোনো প্ল্যাটফর্মে অর্থ ইনকামের পথে চলছিল কিছু বাধা, কিছু সমস্যা। অনেকের ক্ষেত্রে আবার চাকরি করলেও 2-3 মাসের বেতন আটকে যাচ্ছিল কিংবা টাকা পয়সাগুলিকে সঠিকভাবে আপনারা ইনকাম করলেও সঠিক খাতে জমা রাখতে পারছিলেন না। অতিরিক্ত ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়েও আর্থিকগত দিক থেকে সিংহ রাশির মানুষরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। তবে অনেকের ক্ষেত্রে পরিস্থিতি হয়তো আলাদা হতে পারে, তবে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় এতদিন ধরে যে প্রবলেম, যে সমস্যাগুলি চলে আসছিল সিংহ রাশির মানুষদের বা সিংহ লগ্নের মানুষদের সেই জায়গার পরিস্থিতিগুলি আবার একবার মিটে যেতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল ঋণ মুক্তি। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, এমন এমনও মানুষ রয়েছেন যে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়ছে যে জীবনে এত ঋণ বোধহয় সিংহ রাশির মানুষদেরকে কখনোই নিতে হয়নি। ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে কিংবা যে কোনো দিক থেকে অতিরিক্ত ঋণের বোঝা বয়ে বেড়াতে হয়েছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদিকে। সেই জায়গাটা থেকে আপনার রাশির জন্য বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে ঋণ মুক্তির পথে থাকছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু আপনারা এরপর পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হল মঙ্গল প্রবেশ করতে চলেছেন সিংহ রাশির সপ্তম ভাবে এবং দ্বাদশ ও দশম ভাবে, যার কারণে আধ্যাত্মিকতা ও ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা সেটা কিন্তু সিংহ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এরপর থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করছে সিংহ রাশির দশম ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশি হিসাবে। কে সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন। পরবর্তী ক্ষেত্রে শুক্রের এই দশম ভাব, যার কারণে ব্যবসার জায়গাতেও কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট পাওয়া, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা কোনো প্রজেক্ট কমপ্লিট করে দিয়ে সেই জায়গায় বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে। পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশি হিসাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বকালের কর্মফলদাতাগুলো শনি মহারাজ 29শে মার্চ 2025 শুরু করতে যাচ্ছেন সিংহ রাশি হিসাবে ঢাইয়ার আংশিক পরিবর্তন। যেহেতু শনিদেবকে কর্মফলদাতা গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই এই ট্রানজিটের পর থেকেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গাটা বেশ কিছু শুভ পরিবর্তন আনতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন কিংবা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আসছে বিশেষ বিশেষ কিছু পরিবর্তন। মার্চ থেকে জুন এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণে জয়লাভ করা কিংবা চাকরির সিলেকশান প্রাপ্তির পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে শনির এই ট্রানজিটের প্রভাবেই। এরই পাশাপাশি যারা কোনো চাকরিতে অলরেডি যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার শুভ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে বুধ হতে যাচ্ছেন বক্রী এবং সেখান থেকে রাহুর দ্বিতীয় অবস্থান, যার কারণে সিংহ রাশির মানুষদেরকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হতে পারে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়া কিংবা রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট হওয়া থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে যারা আপনাদের সম্পর্কে বাধা দিতে পারে। সে তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক ব্যক্তি, হতে পারে কোনো বন্ধু বান্ধব কিংবা যে কোনো আত্মীয় স্বজন। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। হ্যাঁ, দ্বিতীয় রাহু রয়েছে। এরই পাশাপাশি রাগী, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু সিংহ রাশির সব থেকে নেগেটিভ পর্যায়ে বা যে কোনো দিক থেকে সব থেকে বদ অভ্যাস। তাই এই জায়গাটা থেকে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। যে কোনো মানুষের সাথে রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হওয়া যায় থেকে সতর্ক থাকুন। সিংহ রাশি বা লিও রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কি, এই সময়কাল থেকে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির সপ্তমে এবং বৃহস্পতির পজিটিভ ট্রানজিট, যার কারণে বিবাহের জায়গায় আসছে বিশেষ বিশেষ কিছু পরিবর্তন। আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, কোনো পূজা পার্বণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে মঙ্গলের এই সপ্তম এবং বৃহস্পতির এই দশমে প্রবেশ করার জন্য। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে, আগামী সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হল যারা কোনো রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। 14ই মার্চ 2025 তারিখ থেকে বুধের বক্রী অবস্থা এবং শুক্র ও সূর্য আপনার সিংহ রাশির সাপেক্ষে রাশি পরিবর্তনের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে 22শে মার্চ 2025 তারিখের পর থেকে পরিস্থিতি আবারও একবার সরল গতিতে ফিরবে। তবে এই সময়কালের মধ্যে থেকে সিংহ রাশির মানুষদের সম্পর্কের জায়গায় ভালোবাসা মানুষটির কাছে কোনো কথা গোপন করা প্রয়োজন হতে পারে বলে মনে করা হচ্ছে বা গোপন করাটাই আপনার সম্পর্কের ক্ষেত্রে ভালো বলে মনে করা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা স্টুডেন্ট রয়েছেন, যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা যে কোনো রকম পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন কিংবা স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনার সাথে বা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, মার্চ থেকে জুন মাসের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, কিংবা কোনো পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় যদি বসে থাকেন সেই জায়গাটা থেকেও আপনার রাশির জন্য বেশ কিছুটা শুভ পরিবর্তন আনতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের এই জন্য সময়কালটির পর বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা শুভ পরিবর্তন আনতে চলেছেন। যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে এরপর উন্নতি লাভ করতে পারবেন, কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি, কেরিয়ার, চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তনশীল ফলাফল। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সিংহ রাশির জন্য বিশেষ কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। পরিবারগত দিক থেকে ঝগড়া অশান্তি চলছে, তারা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণ গেড়ে দিন, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে।